হোমনা উপজেলা ও পৌর বিএনপির যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলনের প্রধান যিনি ছিলেন, এই হোমনা উপজেলা বিএনপি পৌর বিএনপিকে যিনি সুসংগঠিত করে গিয়েছিলেন, সেই মহান নেতা মরহুম এম কে আনোয়ার স্যারের প্রতিষ্ঠিত, এম কে আনোয়ার স্যারের প্রতিষ্ঠিত সেই হোমনা সরকারি বয়েজ উচ্চ বিদ্যালয়, হোমনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আজকে যে গ্রাউন্ডে, যে মাঠে এই সম্মেলন হচ্ছে, এই সম্মেলনের স্থল হচ্ছে এম কে আনোয়ার স্যারের অবদান। গত 15টি বছর এই ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচার সরকার এই হোমনার মাটিতে কোনো উন্নয়ন করেননি। তারা শুধু হোমনায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, এই হোমনায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, চাঁদাবাজের রাজত্ব কায়েম করেছিল। কিন্তু হোমনার বিএনপি, এম কে আনোয়ার স্যারের প্রতিষ্ঠিত বিএনপি বিধায় অত্যন্ত সুসংগঠিত ও সুশৃঙ্খল ছিল। আমার থানা যেহেতু পার্শ্ববর্তী বাঞ্ছারামপুর, হোমনা বাঞ্ছারামপুর একই নাড়ির টানের, একই সুতোয় গাঁথা। আমি হোমনা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, কারণ আমি হোমনা এই স্কুল, হাই স্কুলে পড়াশোনা করেছি, হোমনা ডিগ্রি কলেজে পড়াশোনা করেছি। আমি এম কে আনোয়ার স্যারকে খুব কাছে থেকে দেখেছি, তিনি কিভাবে সংগঠনকে তিলে তিলে সুসংগঠিত করেছিলেন। সেই সংগঠনের ভিত্তির উপর ভিত্তি করে আজকের এই হোমনা উপজেলা বিএনপি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে অত্যন্ত সুসংগঠিত। আজকের এই সম্মেলন প্রমাণ করে, আজকের এই হোমনা উপজেলা বিএনপি পৌর বিএনপি সম্মেলন প্রমাণ করে এম কে আনোয়ার স্যারের সুযোগ্য প্রতিচ্ছবি, সুযোগ্য উত্তরসূরি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই। আপনারা বিশ্বাস রাখুন, আমরা বিশ্বাস করি এম কে আনোয়ার স্যারের যে অবশিষ্ট কাজগুলো ছিল, মরহুম এম কে আনোয়ার স্যারের যে স্বপ্ন দেখেছিলেন হোমনা মেঘনাকে নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য একমাত্র সুযোগ্য ব্যক্তি হলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই। আমি বিশ্বাস করি আজকের এই সম্মেলনে যারা নির্বাচিত হবেন, যে নেতৃত্ব, সেই নেতৃত্ব অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার হাতকে শক্তিশালী করে হোমনা মেঘনার উপকার, হোমনা মেঘনার উন্নয়নের উপকার, আমাদের মরহুম এম কে আনোয়ার স্যারের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আগামী দিনে কাজ করবে। আমি পরিশেষে আজকে যে নেতৃত্ব, নতুন নেতৃত্ব নির্বাচিত হবে, সেই নেতৃত্বকে আমার Bancharampur উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আগাম অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।